হ্যালো বন্ধুরা, আমি ভাস্কর। আজকে কথা বলবো রাজুদার পকেট পরোটা, যেটা হচ্ছে যে শিয়ালদাতে কিন্তু প্রচুর একটা ফেমাস, যেটা হচ্ছে যে মানে পিসিচন্দ্র জুয়েলার্স, অঞ্জলি জুয়েলার্স, তাদের থাকতে বড় শাহরুখ খান, সালমান খান, দেব সবার থাকতে ফেমাস কিন্তু এখন একজনই, সেটা হচ্ছে যে রাজুদা, মানে রাজুদার পকেট পরোটা। তো আপনারা কম বেশি আপনারা সবাই কিন্তু জেনে গেছেন যে হইচইয়ের পর্দায় কিন্তু রাজুদা এখানে অভিনয় করতে চলেছে। বেশ কয়েকদিন আগে কিন্তু বড় বড় ক্রিয়েটাররা, মানে আমাদের মুভি রিভিউ কমিউনিটিতে প্রচুর ক্রিয়েটাররা তাদের নিজেদের মন্তব্য দিয়েছিল, কিন্তু আমি কিন্তু সেই সময় দিইনি। তার কারণ হচ্ছে যে আমি দেখতে চেয়েছিলাম যে এই মানুষটা আসলে কি, সে কি অভিনয় অন্য কোনো সিরিজে সে অভিনয় করছে, নাকি সে তার পরোটা নিয়ে সে এখানে কোনো অভিনয় বা তার কোনো পার্ট থাকতে চলেছে। তো সেখান থাকতে হইচইতে একটি স্টোরিতে আমি দেখতে পেলাম, মানে শর্ট ভিডিওতে তারা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, যেটা হচ্ছে যে একেন বাবু যেটা পুরীতে নেক্সট আর একটা যে সিজন আসতে চলেছে, যতটা সম্ভব মনে হয় 23 তারিখে এইটা আসতে চলেছে একেন বাবু পুরোপুরি পুরীতে। তো সেইখানে একটি রিল ছেড়েছে যেখানে পুরীতে ঘুরতে গেছে, পুরীতে ঘুরতে গিয়ে রাজুদার সঙ্গে একেনবাবু দেখা হয়েছে, মানে যে অনির্বাণ চক্রবর্তী যিনি একেনবাবু ক্যারেক্টারটা প্লে করছে, তো সেখানে দেখা হয়েছে। এবং দেখা হতে জানেন তো একেনবাবু সবসময় ভুলভাল কিছু বলে দেয় বা সবাইকে স্যার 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 বলে, সেই সব মিলিয়ে কিন্তু একটি তৈরি হয়েছে। এবং যখনই ভুলভাল কিছু বলছে তখনই কিন্তু রাজুদা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু তার ভুলটা কিন্তু ধরিয়ে দিচ্ছে এবং সেখানে পরোটা নিয়ে কিছু একটা দুটো ডায়লগ থাকছে। এই নিয়ে ছোট্ট একটা 1 মিনিটের মতন রিলটা তৈরি করা হয়েছে। তো এখান থাকতে আমরা বুঝতে পারছি যে একেনবাবুর যে সিরিজটা আসছে সেখানে কিছুটা পার্ট আমরা রাজুদাকে কিন্তু পরোটা বিক্রি করতে দেখতে পাবো। এখানে যে উনি যে কোনো অভিনয় করছে, বিশাল বড় অভিনয় করছে, আমার কিন্তু এই স্টোরিটা দেখে কিন্তু আমার মনে হলো না। তবে এইটা কিন্তু রাজুদার দিক থাকতে কিন্তু একদম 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 100% কিন্তু ঠিক ডিসিশান। তার কারণ দেখুন, একটা মানুষকে আমি সবসময় দেখেছি যে একটা মানুষকে কিন্তু অভিনয় করতে গেলে কিন্তু তাকে একটু হলেও কিন্তু অভিনয় শিখতে হবে। কিন্তু রাজুদার যে ট্যালেন্টটা পরোটা বিক্রি করা, এবং সেই ট্যালেন্টটাই কিন্তু হইচই কিন্তু লাগিয়েছে, তাকে দিয়ে এক্সট্রা কিন্তু কিছু করায়নি। এটা হইচই বা এসভিএফ তাদের মানে যে ডিসিশানটা, সেই ডিসিশানটা দারুণ ডিসিশান নিয়েছে। এবং রাজুদার যে সিদ্ধান্তটা, রাজুদা কিন্তু দারুণ সিদ্ধান্ত নিয়েছে। তার কারণ হচ্ছে যে এই সব কথা শেষে এই মানুষটা কিন্তু সত্যি একজন মেহনতি খাটুনিদার মানুষ। এনাকে হয়তো সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল দুনিয়ার যুগ হয়তো এক লাফে হয়তো তাল গাছে উঠিয়ে দেবে, কিন্তু যখন সবার স্বার্থ ফুরিয়ে যাবে না, তখন তাল গাছে মইটা কেড়ে নেবে, তখন সব কিছু কিন্তু সে কিন্তু হুড়মুড়িয়ে পড়বে। তো এই মানুষটা আস্তে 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 কিন্তু যেভাবে কষ্ট করে কষ্ট করে সে সামনের দিকে, সে তার নিজের মেহনতি করে সে তার সৎ রাস্তা থেকে সে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের টিম থাকতে আপনাকে রাজুদাকে অবশ্যই কুর্নিশ জানায় এবং আপনি আরও সামনের দিকে আরও ভালোভাবে আপনি এগিয়ে যান এবং আরও ভালো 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 পরোটা খাওয়ান। আর ছোটোখাটো এইরকম পার্ট অবশ্যই আমাদেরকে এন্টারটেনমেন্ট করবেন। আপনার কথা, আপনার মানে যে ডায়লগগুলো কেন আনলিমিটেড তরকারি, এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, একটা আপেলের মতন পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 40 টাকা, যাতে হয় না ট্রেনের টিকিট। তো এই কথাগুলো কিন্তু বেশ ভালো লাগে। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু একেন বাবুতে রাজুদাকে দেখতে পাবেন। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.